সামনে আপনি কোন দলের ভোট দিবেন?
আমি তো বিএনপি রে।
বিএনপি আসলে কি চাঁদাবাজি এবং দুর্নীতি বন্ধ হবে?
বন্ধ কোনো দল আইলেও না, কোন দল আইলেও বন্ধ হবো না চাঁদাবাজি। জামাতা হোক, বিএনপি হোক, জাতি বাড়িয়া হোক, আপনি তো বলাইছি। হ্যাঁ, আমার বয়স বাউন্ন।
আপনার বয়স কত? এই বাউন্ন বছর বয়সে ইসলামিক দলের কটা চাঁদাবাজ পেয়েছেন?
ইসলাম দল তো আহের এই বন্ধ কোনো চাঁদাবাজি শুনিও না, দিও নাই।
এখন নাই?
না, না না।
এখন পর্যন্ত পান নাই? বিএনপি পাইছেন দুই একটা?
বিএনপি তো পাইছি, অনেক পাইছি।
কি পাইছেন?
এই চাঁদাবাজি যে না সরকার গঠন করে না, এরপর রাস্তাঘাটে চাঁদাবাজি করতেছে, দোকানপাটে করতে টাকা নিতেছে দুইশো করে একশো করে।
আপনি চাঁদা তোলেন না?
না না না, আমরা এটা কর্ম করি।
আপনি নিজেই বলতেছেন যে চাঁদা তুলতেছে, এই তুলতেছে, সে তুলতেছে, তাহলে কেন দিতে চাচ্ছেন?
এখন ইসলামী দলের মনে জামাত দল তো ভালো, হুম, এটা আমার পরিবারও ভোট দেবো জামাতেরই।
কিন্তু আমি দেবো না।
আমি দেবো না এটা বলি নাই, মানে বললাম যে বিএনপি ভোট দিব। এখন যদি ভালো দেই, কি ভালো দেন জামাত দিয়ে দিব।
এখনো ফিল ভালো ধ্যান নাই।
এখন মনে করেন কি বলবো, আনগা ফির তো ভালো দেখতে আছি, সবার মুখ শুনতে আছি জামাতে ভোট দেবো, জামাতে ভোট দেবো।
আপনি দিবেন?
একবার জামাত জামাতে ভোট দেয় সরকার গঠন করাই, এটা সবাই বলতেছে।
এবার দিবেন আপনি?
দিমু, যদি আল্লাহ বাঁচার আগে নিয়ত করছি দিমু।
কিসে দিবেন বলে দেন সবাই সামনে।
দাঁড়িওয়ালা।
শিওর?
হ্যাঁ।
এর আগে বিএনপি বললেন কেন?
বিএনপি বললাম মনে করেন এখন এই যে এই কারণে।
আপনি কি ওনাদের ভয়তে বললেন যে
না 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 না, ভয় কি?
শিওর বলেন?
হ্যাঁ, শিওর।
মূলত আপনি কোন দল করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করেন।
হ্যাঁ।
আওয়ামী লীগ কি কখনো আসবে আর মনে হয়?
তা বলতে পারবো না, আল্লাহ পাক সেই জানে।
আপনি আগামী জাতীয় সংসদ নির্বাচনে সাতক্ষীরায় কাকে দেখতে চান?
আমরা দেখতে চাই দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
কোরআনের আইন শাসন চাই।
আমি তো মনে করেন আসলে মন থেকে বিএনপি করি, বুঝছেন।
আমি ভোট দেবো জামাতে। হ্যাঁ, জামাতে ভোট দেবো। জামাতে ভোট।
দেখেন, আমাদের সাতক্ষীরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ধানের শীষ যার হাতে, আমরা আছি তার সাথে।
দাঁড়িপাল্লা আছে, ধানের শীষ আছে, এনসিপি।
না না, আমি জামাত করি।
জামাত করেন সাতক্ষীরাতে?
আমি আব্দুল আলিম চেয়ারম্যানকে।
আব্দুল আলিম চেয়ারম্যানের তো নমিনেশন দেয়নি, তা কিভাবে দেখবেন?
নমিনেশন দেওয়ার কথা রয়েছে, যদি নমিনেশন দেয় তা আব্দুল আলিমকে আমি
দেওয়ার কথা আছে। কাকে ভোট দেবেন?
আমি কাকে ভোট দেবো এ কথা তো বলতে পারবো না, যে ভালো তারে ভোট দেবে। হ্যাঁ, আমি এখনো আওয়ামী লীগ করি।
আওয়ামী লীগ করেন? আচ্ছা, কোন পদে আছেন নাকি?
না, কোনো পদে নেই, কোনো ওয়ার্ডেও সদস্য নেই।
তাহলে মূলত আপনি কোন দল করেন?
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ করেন।
হ্যাঁ।
ভোট দেবেন কেমন প্রার্থীকে?
আমরা জামাত চাই।
যে
জামাত।
আমি আমি বাংলাদেশ জাতীয় দল বিএনপির একজন আদর্শ আদর্শিত হয়ে আমি একজন বিএনপির কর্মী। আমার দল যাকে নমিনেশন দেবে, ফাইনাল ধানের শীষ দেবে, আমি তাকেই ভোট দেবো।
নির্বাচনে আপনি
সাতক্ষীরা একটা সুন্দর প্রার্থী হোক, যাতে জনগণের সুবিধার্থে, জনগণের স্বার্থে, জনগণ ভালো খায়, ভালো পরে, ভালো।
ধানের শীষ ছাড়া আমরা ভোট দেবো না, ধানের শীষ আমাদের প্রিয়।
আপনি কেমন প্রার্থী দেখতে চান?
ভালো দেখতে, ভালো প্রার্থী, সৎ প্রার্থী, সৎ হ্যাঁ, সৎ যোগ্য।
সৎ প্রার্থী,
দল পছন্দ জামাত পছন্দ করি।
নির্বাচনে আপনি কেমন সরকার দেখতে চান?
কোন সরকার ভালো নেই। ও কাপ ভোট দেবো কার? ভোট দেওয়ার জায়গা নেই।
ভোট দেওয়ার জায়গা নেই। আগামী নির্বাচনে আপনি কাকে ভোট দেবেন?
দেবো তারেক রহমানের।
তারেক রহমান।
আমি ইসলামী দল দলকে দেখতে চাই, যারা ইসলামপন্থী দল।
এখানে তো চরমোনাই আছে, জামাত আছে ইসলামপন্থী, এবং বিএনপিও আছে, তারাও ইসলামের কথা বলে। আপনি কাকে চান?
এখন যারাই বলুন না কেন, ইসলামী দলের মধ্যে যাদের সংখ্যাগরিষ্ঠ বেশি মনে করি তাদেরকে চাই।
ভোট দেবো হাবিবের।
হাবিবের, ওকে।
ও তো দেখলাম, তার আর কত দেখবো, এবারে একটু অন্যটা নতুন তাই এখন জামাত দেখুক।
কেমন সেটা বলেন। জামাতকে?
জামাতকে এখন মোটামুটি তা মোটামুটি তো ভালো লাগে।
জামাতকে দেখবেন, আমি জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে দেখতে চান সাতক্ষীরায়?
সাতক্ষীরা দেখতে চাই জামাত ইসলাম, বিএনপি, এই দুই পার্টির ভিতরে বিএনপি সমর্থন করি।
বিএনপি সমর্থন, thank you.
আমরা জামাত ইসলামী বাংলাদেশ, আল্লাহ তাআলা যেন কবুল করেন, এই জামাত ইসলামী বাংলাদেশ দাঁড়িপাল্লা চাই।
আমি জাতীয় সংসদ নির্বাচনে আপনি কেমন প্রার্থী চান সাতক্ষীরায়?
মোহাম্মদ খালেক সাহেবের।
মোহাম্মদ খালেক সাহেব কোন দলের থেকে দাঁড়াচ্ছে উনি? জামাত ইসলাম। জামাত ইসলাম থেকে। আপনি কাদের দেখতে চান?
আমি চাই।
কোন দল? কোন দল?
জামাত।
জামাত ইসলাম। কি মার্কা?
দাঁড়িপাল্লা মার্কা।
আচ্ছা,
এই এক কথা, আমার এক কথা, যা জন্মের থেকে যেটা খাই বেশি থাকি সেই প্রতীক ছাড়া আর কাউকে চিনি না, প্রতীক চিনি ধানের শীষ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছে আলহামদুলিল্লাহ, ভালো, মোটামুটি খারাপ না।
আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে দেখতে চান?
আমি এখন বলতে পারবো না।
কেন?
আমি এখন মনে মনে চিন্তা করবো তারপর।
কোন দলকে দেখতে চান?
আমি এখন বলতে পারছি না।
কোন দলে ভোট দিবেন?
আমাদের বাড়ি অন্তত সত্তর পঁচাত্তরটা ভোটার সব দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ।
ধানের শীষ।
ভাই বাড়িওয়ালার কাছে শুনতে সবাই আসছে কি মাই লোকের কাছে না শুনি বলতে পারে?
জাতীয় সংসদ নির্বাচনে কোন দলকে এগিয়ে রাখবেন?
জামাত, বাংলাদেশ জামাত।
পার্টি মাটি করিনি, যে দল ভালো হয় সেই দল সাপোর্ট দেয়।
দাড়িপাল্লা, দাড়িপাল্লা।
আচ্ছা, আপনি মতামত দিবেন? অবশ্যই। কোন দলে ভোট দিবেন?
আমাদের বাড়ি অন্তত সত্তর পঁচাত্তরটা ভোটার সব দাঁড়িয়ে পাল্লা ইনশাল্লাহ, সব দাঁড়িয়ে পাল্লা।
আপনি মতামত দিবেন?
দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা। আপনি মতামত দিবেন? কোন দলে ভোট দিবেন?
বলতে পারলাম না বেশি।
আমাকে ধানের শীষ।
আচ্ছা, আপনি আবার বলেন, আপনি ধানের শীষে?
হ্যাঁ, আমি ধানের শীষ।
আপনি ভুল করে দাঁড়িপাল্লা
আমি মনে করলাম, হ্যাঁ, ভুলে গিয়ে বলা, আমাকে ধানের শীষ।
আচ্ছা ঠিক আছে, আপনি আর কিছু বলতে চান কিনা? ধানের শীষে কেন ভোট দেবেন, আপনার কেন ভালো লাগে?
আমার এলাকার চেয়ারম্যান সে, আমাকে দেখাশোনা সেই ছাড়া তো কেউ করবে না।
আচ্ছা
ঠিক আছে, ভোট দিলে আমরা ওই ধানের শীষই ভোট দেবো।
ওই ধানের শীষ এই দেশের দেশের প্রতিষ্ঠাতা, এই দেশের মা বাপ ধানের শীষ। হ্যাঁ হ্যাঁ।
আপনি কোন দলকে সমর্থন করবেন?
ভাই আমি কোনো সমর্থন দেবো না এখন।
জামাত আসলে আশা আশা করা যায় অনেক ভালো হবে ব্যবসা প্রতিষ্ঠানগুলো।
আপনি কোন দলকে এগিয়ে রাখবেন?
ওই জামাত ইসলাম।
আগামী নির্বাচনে কোন দলকে এগিয়ে রাখবেন, কোন দলকে সমর্থন করবেন?
বিএনপি।
বিএনপি, ধানের শীষ।
ধানের শীষ।
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, সব দাড়ি পাল্লা।
আপনার মতামত না?
দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা,
দাড়ি পাল্লা, ও দাড়ি পাল্লা,
সবাই দাড়ি পাল্লা, সবাই দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
আমরা তো হুজুর, আমরা দাড়ি পাল্লা এক চামচ, আমার কাছে অন্য কোনো এ নেই।
এখন কে তো দেবো তা সেটা হাতে কোনি বলবো, এখন কিছু বলতে পারবো না।
সারা জীবন দাড়ি পাল্লায় দিয়ে আসতেছি, আর যার বাঁচবো একদিন দিয়ে আসবো দাড়ি পাল্লায়।
ভাই আমি বিএনপি ভালোবাসি, বিএনপি সমর্থন করি।
আপনি কোন দলকে সমর্থন করবেন চাচা?
ওই ওই একই ওই তো বিএনপি।
নাম বলেন।
শুনবোটা কি, দাড়ি পাল্লা ছাড়া আবার কি?
আমরাও দাড়ি পাল্লা। হ্যাঁ দাড়ি পাল্লা সব এক চান্সে সব দাড়ি পাল্লা। এবার
তুমি তুমি তো এখনো ভোটার হওনি বাবা।
দাড়ি পাল্লা। হয়েছি।
আগামী নির্বাচনে কোন দলকে সমর্থন করবেন বা কোন দল?
বিএনপি, আব্দুর রউফ।
বিএনপি, কাকা আপনি মতামত দিয়েছেন?
আমি ঠিক করিনি।
না, দাড়ি পাল্লা।
বিএনপি,
দাড়ি পাল্লা।
আপনি আপনি মতামত দিয়েছেন?
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ।
আপনি মতামত দিয়েছেন নাকি?
আমরা তো জামাতই করি, আগে গড়াই জামাতে ভোট দেবো, দাড়ি পাল্লা।
আপনি কি মতামত দিবেন?
আমি তো মতামত দিতে পারবো না, কেননা আমি চাকরি করি ডিফেন্সে, এই জন্য।
আপাতত কোনো ঠিক নেই ভাই, দেখি কার্যক্রম তো চলতেছে।
আচ্ছা আপনি?
জামাতের।
জামাত ইসলাম।
আমরা আসলে যে কোন মতকে সমর্থন করবো এখনো ঠিক ভেবে উঠতে পারিনি।
ধানের শীষ, রব চেয়ারম্যান।
আমি তো সমাজ পার্টি
জামাত করেন সমর্থন।
উভয় উভয় দল তো মানে আছে, মানে উভয় দলের জোর সমর্থন আছে, এখন সেইভাবে বলা যাচ্ছে না।
ইসলামী দলের সমর্থন করবো। আমরা তো সব দল তো দেখি যে পর্যন্ত আমলিগ দিলাম, বিএনপি দিলাম, এবার একটু জামাতের দেখি কি হয়, কি করা যায়।
বিএনপি আব্দুর আলহাজ আব্দুর রউফ সাহেবকে সমর্থন করি।
ধানের শীষ।
ধানের শীষ।
এলাকার পরিবেশ ভালো তো, থমথমা পরিবেশ, দুই দল নির্বাচন করতেছে। এখন কার এ ভালো বোঝা যাবে না, কারণ এখানে রউফ সাহেব ক্যান্ডিডেট না হলে জামাতের কোনো সমস্যা ছিল না, জামাতের একটু সমস্যা আছে এই এলাকায়, এই এলাকায় না, এই দুই নম্বর সিট।
এই এলাকায়।
হ্যাঁ হ্যাঁ, রউফ সাহেব সম্ভাবনা আল্লাহ মর্জি অনেক বেশি উঠে যাওয়ার।
আপনি কি রউফ সাহেবকে ভোট দিবেন?
হ্যাঁ, আমি রউফ সাহেবকে ভোট দিব। এখানে যারা আছে প্রায় সব রউফ সাহেবের, সব রউফ সাহেবের লোক।
আচ্ছা,
ধানের শীষ।
ধানের শীষ।
ধানের শীষ। আব্দুর রউফ সাহেব।
আপনি?
ওই ধানের শীষ ভাই। আমরা
ধানের শীষ।
রউফ সাহেব।
ভাইকে মতামত দিয়েছেন নাকি?
দিয়েছে।
আপনি দিয়েছেন? মতামত দিবেন না? আপনি কোন দলকে সমর্থন করবেন?
ভাই, ভোট হচ্ছে এখনো এক মাস দু মাস পরে, এখনো পনেরো দিন পর চিন্তা না করে মতামত আনবো, এখনো আনবো না।
আপনি মতামত দিবেন? কোন দলকে সমর্থন করবেন?
মতামত দেবেন না।
মতামত দেবেন না, তাই তো? আপনি?
জামাত ইসলাম।
জামাত ইসলাম।
হ্যাঁ।
আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমার এখন কার্ড বেরোয়নি, তাই আমি কোন দল
সমর্থন তো করতে। আপনি কোন দলে সমর্থন করবেন?
ভাই, বাড়ি এলাকার শুনতে সবাই আসছে, মাই লোকের কাছে না শুনি বলতে পারে? বাড়ি এলাকা শুনি দেখি তাই কি বলে, তারপরে বলবানি।
আমাদের এখানে প্রভাব হচ্ছে দাঁড়িপাল্লার প্রভাব বেশি, মানে আলোচনা যেটা শুনতে পাচ্ছি।
জামাত ইসলামী। জামাত ইসলামী।
আপনি?
বিএনপি।
আপনি?
জামাত।
মতামত গ্রহণ চলছে, আপনি মতামত দিতে পারেন।
কোন দল না ভাই।
এখন কোনো কিছু সিদ্ধান্ত এখনো তফসিল ঘোষণা হয়নি, কি সিদ্ধান্ত নেবো আমরা, ভোট হবে কি না হবে, কবে দেবে না দেবে, ভোটের একটা পরিস্থিতি পরিবেশ আসুক, তারপরে ভোটের চিন্তা ভাবনা করবো, প্রার্থী দেখবো কিটা কিরকম আমাদের কাজে আসবে কিটা, সেই রকম প্রার্থীর ভোট দেবো।
আপনি কি বলবেন এই বিষয়ে?
ঠিক, আমাদের প্রার্থী আগে দেখবো, দেখে তারপরে যদি প্রার্থী আমাদের ভালো লাগে যে আমাদের কাজ করবে, এলাকার কাজ করবে, মেন উদ্দেশ্য তো আমাদের এলাকার কাজ করা, আমাদের উন্নতি হবে, এরকম ব্যক্তির ভোট দেবো আমরা।
প্রার্থী তো ঘোষণা হয়ে গেছে বিএনপি এবং জামাতের।
এখন এখন শোনেন, এখন যে দেখবো, এখনো তো রোডম্যাপ হোক, এখনো আগে আসুক, তারপরে আমরা সিদ্ধান্ত নেবো কারে দেবো।
আমি বিএনপি দলকে সমর্থন করি।
আপনি মতামত দিবেন? কোন দলকে সমর্থন করছেন?
ধন্যবাদ।
আপনি মতামত দিয়েছেন নাকি ভাই?
বিএনপি।
বিএনপি।
দাঁড়িপাল্লাকে।
দাঁড়িপাল্লাকে সমর্থন করছেন। আপনি ভোটার হয়েছেন? কোন দলকে সমর্থন করছেন?
জামাত ইসলাম।
ভাই, আপনি কোন দলকে সমর্থন করছেন?
আমি তো কোনো ভোটার না ভাই।
আপনি ভোটার না?
এখনো ভোট পাইনি।
এ তো খুব খারাপ। আচ্ছা, আপনি সমর্থন করছেন কোন দলকে?
জামাত ইসলামকে।
জামাত ইসলাম। আপনি ভাই?
আমি ধানের শীষ, রউফ সাহেব।
আমি কোনো দলের সমর্থন করিনি।
ভোট দিবেন কাকে ঠিক করছেন?
যোগ্য প্রার্থীকে দেবো, যে যোগ্য সেটাকে দেবো।
এখনো পর্যন্ত দুইজন প্রার্থী আছে, রউফ সাহেব আছেন এবং মুহাদ্দিস আব্দুল খালেক আছেন।
যাকে যোগ্য মনে করে তাকে। আর যোগ্য প্রার্থীকে দেবো, আমি এখন নির্ধারণ করিনি।
আমরা সব ধানের শীষই ভোট দেবো, ধানের শীষ, রউফ সাহেব।
আমরা রউফ সাহেব, ধানের শীষ।
ভাই, মূলত কথা হলো আমাদের যেটা মূলত ধন কথা হলো এই যে হিন্দু মুসলিম যেই হোক, আমাদের চেয়ারম্যান ছিল, তিনি এবার এমপি দাঁড়িয়েছেন। আমরা চাই আমাদের দেশের আমাদের সাত নম্বর আলিপুর ইউনিয়নের সন্তান সে এমপি যোগ্যতায় এমপি হোক।
ওই বিএনপি।
আমরা বিএনপি সমর্থন।
হুজুরের একটা কথা আজ বাস্তবে প্রমাণ পাচ্ছি। উনি বলেছিলেন প্রত্যেক ঘরে ঘরে দাঁড়িপাল্লার স্লোগান পৌঁছে যাবে, তাদের আচার আচরণ ব্যবহার দিয়ে মানুষের মনে এমনভাবে জায়গা করে নিবে যা অন্য কেউ টাকা দিয়েও কিনতে পারবেন না। আজ যদি দেখেন হুজুরের কথাটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, অথচ উনি বেঁচে থাকতে তার কদর আমরা বুঝতেই পারিনি। উনি শুধু আমাদের দেশের গর্ব ছিলেন না, পৃথিবীর গর্ব ছিলেন।
আগামী নির্বাচনে আপনি কারে ভোট দিতে চান?
আমরা নৌকা, আওয়ামী লীগ।
আওয়ামী লীগ।
হ্যাঁ।
আচ্ছা, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, কি করবেন?
তাইলে আমরা দরকার নেই, আমরা কারার ভোট দেব। তাইলে আমরা আওয়ামী লীগ না হরতালে আমরা বিএনপিতে জীবনও ভোট দিতাম না।
জামাতে?
জামাতি দুই দল বাদ দিয়ে জামাতি জামাতি দেব।
নির্বাচনে আপনি কোন দলকে চান, বিএনপি, জামাত না এনসিপি?
জামাতেই চাই বাবা, পরে খেলে তো যাওয়া হবে।
জামাত?
হুম।
কেন চান?
দেশ ভালো থাকে, যান নিজেও যান, আদব মতন থাকতে পারি।
জামাত আসলে কি দেশ চালাতে পারবে?
পারবে।
জামাত যদি ক্ষমতা যায় তাহলে মহিলারা কি নিরাপদ থাকবে?
হ্যাঁ থাকবে, পাঁচ ওয়াক্ত নামাজ পর্দা মতন থাকবো, এটাই তো।
আমি পাঁচই আগস্টের আগে আমার পরিবার বিএনপি করতো বা আমি বিএনপির সাপোর্ট করতাম, কিন্তু তাদের কর্মকাণ্ড অ্যাক্টিভিটিতে আমি স্যাটিসফাই না। এই জন্য আমি এমন একটা দল চাচ্ছি যে দলের মধ্যে কোনো দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না এবং একটা স্বচ্ছ রাজ রাজনৈতিক প্রক্রিয়ায় চলবে, এরকম দলকেই আমি চাচ্ছি আর কি।
বাংলাদেশে এমন কোন দলটা আছে যে দলটা চাঁদাবাজি করে না?
আমি এতদিন পর্যন্ত যতটুকু দেখতেছি যে জামাতরে আমার কাছে একটু পারফেক্ট মনে হয়, কারণ তাদের এ পর্যন্ত তবে আমার দেখা মতে আমি চাঁদাবাজি বা সন্ত্রাসী কর্মকাণ্ড জামাতের মধ্যে দেখতে পারিনি।